একটা কথা আমার কমেন্ট বক্সে বারবার আসছে। আমি একটা শর্টস দিয়েছিলাম কালকে, যেখানে দাদাভাইয়ের সংসারের ওপর নজর পড়েছে ওই মহিলার এবং অভিশাপ দিচ্ছে খানিকটা। অভিশাপ দিচ্ছি না বলে অভিশাপ দিচ্ছে যে তোর সংসারে তোর কন্ট্রোভার্সি ভিডিওর এফেক্ট পড়বে, বুঝতে পারছো? এইরকম বলে নানা রকম কথা বলছে। তা আমার তো বারবার ক্লিয়ার করাই আছে যে এই শর্টস থেকে কোনো রকম রোজগার ফোজগার হয় না, এটা জাস্ট মানুষের চোখে ডিজিটাল প্রুফটা তুলে দেয়া, বুঝতে পারছো? তো একটা জিনিস দেখো, এখানে আমি বলেছি যে টিনার সংসার ভেঙেছে ওই মহিলা, ওই মাতালটা। তো অনেকেই বলছে জানতাম না তো টিনার সংসার ও ভেঙেছে। দেখো ভাই, তোমরা জানলে না তো, এখন জেনে নাও। আমি বলছি শোনো, ওই যে টিনাকে নোংরা করা বৌদিবাজ, ও আশ্রয় করেছিল এই মাতালিকে, এটা তো তোমরা জানো। ও বুক ঠুকে বলেওছে যে আমার সঙ্গে যোগাযোগ আছে, প্লাস সে ওই এই করাটা, ওটা ওয়াইটিতে বলাটাও মানে একটা অপরাধ। এই যে এই করাটা ও দিয়েছিল স্টেটাসে, সেটা প্রমোট করেছিল এই মহিলা। এইবার একটা জিনিস দেখো, এই যে বৌদিবাজ, একে যদি আশ্রয় এই মাতালি না দিত, তাহলে টিনার এত বদনাম হতো না, বুঝতে পারছো? ঠিক যেভাবে আর একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনার সংসার ভেঙেছে, টিনার এই দ্বিতীয় সম্পর্কটা টোটালি ভেঙে দেওয়ার পেছনে এই মাতালির হাত আছে। আজকে নিজের স্বার্থের জন্য যে বলেছে না ভিডিও সেলফ, ওই ভিডিও সেলফ ও বাবা মাকে ইউজ করে, ওর বোনকেও অত ভালোবাসে না যতটা মারিয়াকে ভালোবাসে, শ্বশুর শাশুড়ির থেকে সন্তান কেড়ে নিয়ে রেখেছে। আমার আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে, পোষ্যটা স্পষ্ট বুঝিয়ে দেয়, পোষ্যটা ওকে ছাড়া সবাইকে পছন্দ করে, মিঠুদিকে, ওর বাবাকে, সবাইকে পছন্দ করে। পোষ্যটা মিঠুদির কথা কিভাবে চমকে উঠেছে দেখেছো তো? তো যাই হোক, একটা জিনিস দেখো, তোমাদের এই জিনিসটা কনফিউশন হচ্ছে তো ভাই, সংসার তো আর মানে দড়ি নয় যে কাঁচি দিয়ে কেটে দেবো। গাঁটছড়াটা খুলে দেয়া যায় বলে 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 বলে। একটা মানুষকে তুমি যদি সারে আম আন্তর্জাতিক মিডিয়ায় দিনের পর দিন নোংরা করতে থাকো, তখন মানুষের মধ্যে একটা গ্রাজের সৃষ্টি হয়। এই যে বৌদিবাজ অশিক্ষিত, এ ভাবছিল যে ব্ল্যাকমেল করব, ঠিক যেরকম টিনার আগের হাজব্যান্ড করেছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করে, ঠিক একে হায়ার করে নাটুকে বৌদিবাজ ওই চেয়েছিল টিনাকে নোংরা করব এবং এই চাপে পড়ে টিনা আবার তার পয়সার ঝুলি নিয়ে তার কাছে ফিরে আসবে। ওই বৌদিবাজকে এ যদি আশ্রয় না দিত, তাহলে টিনার এতটা বদনাম হতো না। এবং টিনার এই সেকেন্ড সম্পর্কটা, এটাও তো এক ধরনের আশ্রয়ই ছিল। তো জগন্নাথ ভালোই করেছে, একটা নোংরার হাত থেকে সরিয়ে দিয়েছে, যে শুধু শরীর সর্বস্ব এবং পয়সা সর্বস্ব সম্পর্ক ছাড়া জানে না, কিন্তু সেই সম্পর্কটা ভেঙেছে কিন্তু এই মহিলা। তাহলে আমি আমার পয়েন্টটা কি ক্লিয়ার করতে পারলাম কিভাবে টিনার সংসার ভেঙেছে? টিনা দুবার সংসার করতে চেয়েছিল, একবার ভেঙেছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর দুবার ভাঙলো এ। আজকে ওই বৌদিবাজকে এ যদি আশ্রয় না দিত।